নমস্কার, অ্যাওয়েকেনিং tarot কবিতা চ্যানেল থেকে কবিতা বলছি। রাশিফলের ভিডিও নিয়ে এসেছি। আপনাদের কাছে আগেই ক্ষমা চেয়ে নিচ্ছি, আমার এইটাতে একটু ডিলে হচ্ছে। এখনও পর্যন্ত শুধু মিথুন রাশি অবধি দিতে পেরেছি। আপনাদেরকে কমিটমেন্ট দিয়েছিলাম আলাদা আলাদা রাশির ভিডিও দেব, তো এখনও আমার অনেক রাশি বাকি আছে। তো আজকে এখন কর্কট রাশির জন্য আমি july মাসের প্রেডিকশান দিতে যাচ্ছি। দেখছি tarot তে কি বলছে। অত্যন্ত শুভ একটা দিন, শুভ একটা সময়। এখন রথযাত্রা চলছে আজকে, তার সাথে 77 পোর্টাল, 77 পোর্টালের ভিডিও দিয়ে দিয়েছি অলরেডি। তো যারা যারা দেখেন বা আমাকে ফলো করছেন তাদেরকে অনেক ধন্যবাদ। কমেন্ট পাচ্ছি, তাও যে মানে আর কি যতজন দেখছেন তার মধ্যে থেকে খুবই কমেন্ট আসছে, কম কমেন্ট আসছে আর কি। দেখা যাক রাশিফলের ভিডিওগুলো কতটা রেজোনেট করছেন, জানার অপেক্ষায় রইলাম। যাদের যাদের মানে যেহেতু এটা জেনারেল, এটা তো আর পার্সোনাল নয়, তো মোটামুটি তাও ধরা যায় 70 to 80% কিন্তু রেজোনেট করে। তো যতটা রেজোনেট করছে আপনারা প্লিজ একটু কমেন্ট করে জানাবেন। তো কার্ড মোটামুটি আমার হাতে চলে এসেছে। বটম অফ the deck যেটা এসেছে এইট অফ পেন্টাকলস বা এইট অফ পেন্টাকলসের কার্ড এসেছে। এই কার্ডটা আমাকে নির্দেশ করে july মাসটা আপনাদের কর্মব্যস্ত একটা মাস হতে চলেছে কর্কট রাশির পক্ষে ক্ষেত্রে। তো বাকি যে কার্ডগুলো এসেছে দেখাই। Queen of Wands, Ten of Cups, Six of Cups বা মেজর আরকানা the empress, বা এতগুলো কুইন একসাথে চলে এসেছে। Queen of Swords, the Hermit, Eight of Wands. তো কর্কট রাশির জন্য আপনারা, আমি দেখতে পাচ্ছি যে বেশ এই মাসটাতে আপনাদের এখনও পর্যন্ত যা যা পেন্ডিং কাজকর্মগুলো আছে সেইগুলো আপনারা ফুলফিল করতে পারবেন বা কভার করতে পারবেন। আর এটার জন্য যেটা দরকার মেনলি, একটুখানি থেমে আপনারা যে কাজের সাথে যুক্ত আছেন ঠিক একটু ভাবনা চিন্তা করার সময় আর কি। আর ভাবনা চিন্তা করতে গেলেই আপনাদের যেটা করতে হবে, আজে বাজে যেসব ভাবনাগুলো বা যে চিন্তাগুলো ভিড় করে আছে প্রথমে ওগুলোকে কাট করতে হবে। কিন্তু ওগুলোকে কাট করলেই দেখবেন ব্যাপারটা অনেকটা সহজ সরল হয়ে উঠছে। আপনারা বুঝতে পারবেন কেন এখনও পেন্ডিং কাজগুলো কমপ্লিট হচ্ছে না, বা যে প্রজেক্টগুলো ঝুলে আছে সেটা কেন কমপ্লিট হচ্ছে না। এটা যেমন চাকরির ক্ষেত্রে তেমনি ঠিক লাভের ক্ষেত্রে আমি বলছি, এখনও পর্যন্ত অনেকটা ইনার ওয়ার্ক করতে হবে। আশেপাশের যে সমস্যাগুলো আছে সেগুলোকে সরিয়ে দেখতে হবে অ্যাকচুয়াল আপনার ইনার সেলফ কি বলছে। আর এর জন্য ঠিক আপনাদের যেমন ভেতরটা একটুখানি আপনাদের নিজের সাথে নিজের যুক্ত হতে হবে আর কি, নিজের সোলটাকে একটু জাজ করতে হবে, ঠিক তেমনই আর কি উল্টোপাল্টা চিন্তা ভাবনাগুলোকে কাট করে দিতে হবে। আর এটা যদি করতে পারেন তাহলেই কিন্তু আপনাদের জন্য নতুন কোনো সুখবর, নতুন কোনো সুযোগ চাকরির ক্ষেত্রে হোক বা লাভ রিলেশনশিপের ক্ষেত্রে হোক, সেটা কিন্তু আসতে চলেছে। আর তার সাথে সাথে জানাই, যদি আপনারা কুইন অফ সোর্ডস হতে পারেন তবেই কিন্তু কুইন অফ ওয়ান্স, হ্যাঁ মানে এই দুজন কুইন আর কি, মানে এটা আমি এনার্জির কথা বলছি, এটা ছেলে বা মেয়ে, পুরুষ বা মহিলা যে কোনো কারোর ক্ষেত্রেই যায়। তো এই দুজন কুইন আমাকে বলে, মানে এরা একটু বেশ টাফ নেচারের আর কি। ওই আশেপাশের বাড়তি ঝামেলা বা উল্টোপাল্টা দিকে ফোকাস না করে নিজের উপরে নিজে কাজ করুন। july মাসটা কিন্তু আপনাদের নিজের উপরে নিজের কাজ করার সময়। আর ঠিক দেখুন কোথায় কোথায় আপনার ভুল হচ্ছে, সেলফ জাজমেন্ট করুন, অন্যকে জাজ না করে। আর তাহলেই কিন্তু আপনি বুঝতে পারবেন। আর যে হেল্প আসতে চলেছে আপনাদের কোনো রিলেটিভস, আত্মীয় স্বজন, এদের থেকে কিন্তু আপনারা হেল্প পাবেন। মানে হয় মামার বাড়ির দিক, আর যে আমি দেখতে পাচ্ছি আর কি, যারা যারা মানে অ্যারেঞ্জ ম্যারেজের জন্য যাদের কথা ভাবা হচ্ছে, তো রিলেটিভসের মধ্যে থেকে কিন্তু আপনাদের বিবাহের প্রস্তাব আসতে চলেছে। আর ওর রিলেটিভসদের সাথে সম্পর্ক, সুসম্পর্ক তৈরি হবে, যেটা হয়তো এতদিন প্রবলেম হচ্ছিল বা অসুবিধার মধ্যে আপনারা ছিলেন। আর আস্তে আস্তে আমি দেখতে পাচ্ছি ঠিক এই july মাসটা যেতে যেতে বাকি মাসগুলো, মানে মোটামুটি অক্টোবরের দিকে আমি দেখতে পাচ্ছি আপনারা কিন্তু কমপ্লিশন পেতে চলেছেন। অনেক একটা সুন্দর লাইফ, একটা বেটার লাইফ কিন্তু আপনাদের জন্য অপেক্ষা করছে। আর ধীরে ধীরে আপনারা এই এমপ্রেস কার্ডটা আমাদেরকে বোঝে, এটা হচ্ছে ফার্টিলিটি কার্ড আর কি। যাদের যাদের ভাবছেন আর কি ক্যারি করবেন বা সন্তান নেবেন, তাদের ক্ষেত্রে কিন্তু july মাসটা একটা সুসময়। আপনারা কিন্তু এই মাসে ট্রাই করে দেখতে পারেন, বা যারা অনেকদিন ট্রাই করছেন তাদের ক্ষেত্রে কিন্তু এটা একটা পজিটিভ মাস আর কি। তো নিজেদের উপর নিজেদের কাজটা চালিয়ে যান, মানে ইনার ওয়ার্ক করে যান, ফোকাস থাকুন নিজের উপরে নিজে। আর আপনারা আরেকবার বলছি, কমপ্লিশন পেতে চলেছেন। ঠিক উল্টোপাল্টা ভাবনা চিন্তা বা নেগেটিভ মানুষজন যারা আশেপাশে আছে, একটু নির্মমভাবে তাদেরকে কাট করুন। কাট করা মানে নয় যে কাউকে জীবন থেকে কেটে বাদ দেওয়া, মানে তাদের এনার্জিটাকে কাট করুন আর কি। তাহলে কিন্তু একটা সুসময় আপনাদের জন্য অপেক্ষা করছে। তো এটা july মাসে কর্কট রাশির রিডিং, বা ক্যান্সার যারা সান মুন রাইজিং অথবা ভেনাস, যে যেটার সাথে বেশি কানেক্টেড ফিল করেন সেই হিসাবে কিন্তু দেখতে পারেন। আমি মোটামুটি প্রেফার করি একটু চন্দ্র রাশি অনুযায়ী বলার। তো অন্য কোনো রিডিংয়ের সাথে আবার হাজির হব। Thank you.